আগলা নাম্বার আপনা হ্যায়, 2017 কা লেনা বদলা হ্যায়। এভাবেই স্লোগানে স্লোগানে পাকিস্তানের বিপক্ষে 2017 সালের বদলা নেয়ার কথা বলছেন ভারতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি এবং দলটির সমর্থকরা। কিন্তু হঠাৎ করেই কেন আসলো বদলার কথা, আর ঠিক কী কারণে সর্বদা মাথা ঠান্ডা রাখা ক্যাপ্টেন কুল হয়ে গেলেন উত্তেজিত? 2017 সালে ফেরা যাক। লন্ডনে অনুষ্ঠিত হচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল। মুখোমুখি দুই চির প্রতিদ্বন্দ্বী ভারত এবং পাকিস্তান। প্রথম ইনিংসে ব্যাট করে ফখর জামানের সেঞ্চুরিতে পাকিস্তান সংগ্রহ করে 4 উইকেটে 338 রান। সেই রানে অবদান ছিল azhar ali, babar azam, মোহাম্মদ হাফিজেরও। 339 রানের টার্গেটে খেলতে নেমে ব্যাটিং বিপর্যয় দেখে ভারত। hardik pandya ছাড়া তেমন কেউই করতে পারেননি বলার মতো ইনিংস। রোহিত আউট হন ডাক মেরে, বিরাট করেন মাত্র 5। মহেন্দ্র সিং ধোনিও সাজঘরে ফেরেন মাত্র 4 রানে। 180 রানের বিশাল ব্যবধানে নিজেদের চিরশত্রুকে হারিয়ে সেবার চ্যাম্পিয়ন হয় পাকিস্তান।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
এত বছর পর এসেও সেই ক্ষত এখনও ভুলতে পারেননি ধোনি, ভুলতে পারেনি সমর্থকরাও। এবার তাই ভারত বদলা নিতে চায় পাকিস্তানকে হারিয়ে। তাই তো চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে স্টার স্পোর্টসের বানানো এক বিজ্ঞাপনে দেখা যায়, সেখানে উঠছে 2017 এর বদলা নেয়ার কথা। শুধু যে 2017 এর বদলা নেয়ার স্লোগানই শোনা গিয়েছে ধোনির মুখে এমনটা নয়, বাবর আজমকে প্রতিহত করা এবং শাহিন আফ্রিদিকে 4 ছক্কা হাঁকানোর ঘোষণাও দেওয়া হয়েছে সেই বিজ্ঞাপনে। ভয় দেখানো হয়েছে virat kohli কে নিয়েও। এমনকি এমনভাবে পাকিস্তানকে হারানোর কথা বলা হয়েছে যেন ক্ষোভে টিভি ভেঙে ফেলেন পাকিস্তানের দর্শকরা। ক্রিকেটের সব থেকে বড় লড়াইটা হয় ভারত এবং পাকিস্তানের মাঝে। পৃথিবীর যে প্রান্তেই খেলা হোক না কেন দুই দলের সমর্থকদের উপস্থিতিতে কানায় কানায় পূর্ণ থাকে গ্যালারি। তবে দুই দেশের মাঝে দ্বিপাক্ষিক সিরিজ না হওয়ায় সমর্থকদের তাকিয়ে থাকতে হয় কোনো আইসিসি ইভেন্ট অথবা এশিয়া কাপের কোনো ম্যাচের দিকে। এবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ভারত এবং পাকিস্তান মুখোমুখি হবে নিরপেক্ষ ভেন্যু দুবাইয়ে। 23 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে সেই ম্যাচ। আর সেই বড় ম্যাচকে সামনে রেখে জমে উঠেছে ভারত পাকিস্তানের মাঠের বাইরের লড়াইটাও। কথা বলছেন সাবেক ক্রিকেটার থেকে শুরু করে দুই দেশের প্রধানমন্ত্রীরাও। সেই তালিকায় এবার যোগ হলো ভারতের সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির নাম। অবশ্য এই পুরো বিজ্ঞাপনটাই যে ভারত পাকিস্তান ম্যাচের উত্তেজনাকে অনেকাংশে বৃদ্ধি করার জন্যই বানানো, সেই কথা নিজেই বলেছেন মাহি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে একই গ্রুপে অবস্থান ভারত পাকিস্তানের, বাকি দুই দল বাংলাদেশ এবং নিউজিল্যান্ড। আগামী 19 ফেব্রুয়ারি থেকে শুরু হবে আইসিসির এই mega event. Adib Ashraf, Cricfrenzy.